কুমিল্লায় মুরাদনগরে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা এর আগে অনেকবার ঘটছে, অনেক জায়গায় ঘটছে। শুধু কুমিল্লা হবে কেন? ওই যে নোয়াখালীর সুবর্ণচরের ঘটনা নেই, কত রকমের ঘটনা আছে। যে কিছুদিন আগে আসিয়ার সাথে একটা ঘটনা ঘটলো না? এগুলা নিউজ 2 দিন পর পর, আজ কুমিল্লা, গতকাল আসিয়া, তার আগের দিন ছিল সুবর্ণচর। এগুলা দেখতেই থাকবেন। এগুলার মর্ম কখন বুঝতে পারবেন জানেন? যখন দেখবেন আপনার বোন বা ধরেন একটা মেয়ে আছে বা একটা বউ আছে, হ্যাঁ, এই বউয়ের সাথে, মেয়ের সাথে বা বোনের সাথে যখন এরকম ঘটনা ঘটবে, তখন বুঝতে পারবেন কষ্টটা কিরকম লাগে। কষ্টটা তখন টের পাবেন। ধরেন আপনার বোনের নিয়ে গেছে ধরে, হ্যাঁ, আপনার বউয়ের নিয়ে গেছে, তো এই সময় কষ্টটা টের পাবেন। আমার কথা ভাই, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হয়ে যাবে স্বাভাবিক, অথবা কেটে ফেলা হবে।
কুমিল্লার মুরাদনগরে প্রবাসী।
হ্যাঁ, কিছু একটা করো। আমার কথা, এত বিচার হবে কেন, এত ইয়ে হবে কেন? সোজা মৃত্যুদণ্ড দিয়ে দিলেই তো ভাই থামে।
কুমিল্লার মুরাদনগরে বসতঘরে ঢুকে।